আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি ভালোই আছেন। আজকে আমরা নতুন কোনো টপিকস নিয়ে আলোচনা করব না। আমাদের এই Language Clinic চ্যানেলটি যাত্রা শুরু করেছিল উনত্রিশ জুন, লকডাউনের সময় বাধ্য হয়ে চ্যানেলটি চালু করা হয়েছিল শখের বশতে। তারপর হাঁটি হাঁটি পা পা করে প্রায় ছয় বছরে পদার্পণ করলো এই Language Clinic চ্যানেলটি। তো এই ছয় বছরের যাত্রাপথ এবং সাফল্য, তো আজ হতে ছয় বছর আগে এই যাত্রা শুরু হয়েছিল। গত এই ছয় বছর ধরে আমরা ভাষা শিক্ষা, বিশেষ করে ভাষা শিক্ষার সীমানা ভেঙে দিয়েছি। শুরু হয়েছিল ইংরেজি ভাষা, ইংরেজি সাহিত্যকে কেন্দ্র করে। তারপরে নিত্য নতুন কোর্স এবং শিক্ষাদান পদ্ধতি নিয়ে এই চ্যানেলে এসেছি। ইতিহাস, দক্ষিণ এশিয়ার, বিশেষ করে দক্ষিণ এশিয়ার ইতিহাস, বাংলাদেশের ইতিহাস, সারা পৃথিবীর ইতিহাস বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং এতে হাজারো হাজারো শিক্ষার্থী তারা মূল্যবান তথ্য লাভ করেছে, হয়তো কারো কারো জীবন পরিবর্তন হয়েছে। তো এই ভিডিওতে আমরা এখন যেটা আলোচনা করব যে এই ছয় বছরের অভিযাত্রার সংক্ষিপ্ত ইতিহাসটা আমরা আলোচনা করব, আর বর্তমানে আমরা কোথায় দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি। যাত্রা শুরু করেছিলাম পুলিশ লাইন্স কলেজে, স্কুল অ্যান্ড কলেজের ওয়েবসাইট থেকে, জাস্ট ইউটিউব একটা চ্যানেল খুলে লিঙ্কটা ওখানে দিয়ে দিতাম। তারপরে প্রথম ব্যাচ, প্রথম সফলতা, অর্থনৈতিক ও মনস্তাত্ত্বিক অনেকগুলো চ্যালেঞ্জ ছিল এখানে। মাঝখানে ভিডিও করা ছেড়েই দিয়েছিলাম, ভিডিও কখনোই করিনি, অনেকদিন ভিডিও করা বন্ধ ছিল। তারপর ল্যাপটপ দিয়ে কিছু ভিডিও করেছি। আস্তে আস্তে সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় দুইশো থেকে আড়াইশোতে গিয়ে থেমে যায়, ভিডিও করা বন্ধ করে দিই। তারপরে আবার মনে হলো যে না, একটু ভিডিও করি। তারপরে এই আবার এই ভিডিও শুরু করলাম। এতে কিছু অর্থনৈতিক চ্যালেঞ্জও আমার কাছে ছিল, কিছু মনস্তাত্ত্বিক চ্যালেঞ্জও ছিল। পাশে এই যে বই দেখতে পাচ্ছেন, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখা যাক দেখা যায় কিনা, এই যে বই দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে, এই যে কার্ডিওলজি, সাইকিয়াট্রি, সাইকোলজি, এই বইগুলো বইগুলো থেকে অনেকগুলো ভিডিও করা হয়েছে। কম্পারেটিভ পলিটিক্স, তারপরে ইন্টারন্যাশনাল হিস্ট্রি, সব বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। আর এখানে শিক্ষাদানের উন্নয়ন এবং পদ্ধতি সম্পর্কে এই চ্যানেলের অনেক ভিডিওতে সেটা দেওয়া আছে। ফেস টু ফেস এবং অনলাইন কোর্সের যাত্রা, অনলাইনে ছাত্ররা এই চ্যানেল থেকে অনেক তথ্য লাভ করতে পারে। তারপরে লাইভ সেশন করি। লাইভ সেশন করার ফলে কনভারসেশনাল প্র্যাকটিস, ইন্টারঅ্যাক্টিভ ক্লাসের মাধ্যমে ছাত্ররা বেশ কিছু জিনিস শিখতে পেরেছে। আর চেষ্টা করেছি এআই বেসড ল্যাঙ্গুয়েজ সাপোর্ট এবং ভিডিও কন্টেন্টের সংযোজন করার জন্য চেষ্টা করেছি আমি, নিজে যেহেতু সব বেশ বিস্তারিত পারি না। আর বাংলা থেকে এখানে যেগুলো আলোচনা করেছে সেটা হলো বাংলা থেকে ইংরেজি, ইংরেজি শিক্ষার মধ্য দিয়ে বদলে যাওয়া জীবনের কিভাবে মানুষের জীবন বদলে যেতে পারে সেই বিষয়গুলো আলোচনা করা হয়েছে। তারপর প্র্যাকটিক্যাল সাকসেস স্টোরিজ আছে। এই চ্যানেল থেকে অনেকে শিক্ষা লাভ করে, অনেকে চাকরি পেয়েছেন, অনেকে বিদেশে গেছেন, প্রেজেন্টেশনে কনফিডেন্স আসছে এসেছে কারো কারো এই চ্যানেল থেকে। আর সেই সাথে বারবার চেষ্টা করেছি যে ডেডিকেটেড থেকে টেকনোলজির মাধ্যমে সাহায্য নিয়ে ক্লাসগুলো করার জন্য, এবং সবসময় আমাদের মেন্টরস মেন্টরস হিসাবে সবসময় শিক্ষার্থীদের পাশে থাকার চেষ্টা করেছি এই ছয় বছরে। এখন ভবিষ্যতে অলরেডি এই চ্যানেলে আমরা প্রায় চোদ্দোশোর মতো এই পাঁচ বছরে, কারণ মাঝখানে দুই প্রায় দুই বছর বা তিন বছর কোনো ভিডিওই আপলোড করা হয়নি, পাঁচ বছর আগে যদিও চালু হয়েছে। এতে আমরা চেষ্টা করেছি অনেকগুলো বিষয় নিয়ে। আর এই চ্যানেলটি বেশ এক বছর ধরে চেষ্টা করছি নিয়মিত ভিডিও আপলোড করার জন্য। আর এই চ্যানেলটি সবার জন্য, সকল শিক্ষার্থীদের জন্য, ওয়েল উইশার তাদের জন্য, প্যাশনেট শিক্ষক যারা তাদের জন্য এই চ্যানেলটি। আর এই ভিডিওগুলো আপনার জন্য, যদি আপনি নতুন ভাষা শিখতে চান, ইংরেজি বা বাংলা, সেক্ষেত্রে এই চ্যানেলটি উপকারে আসবে। ইংরেজি, বাংলা বা অন্য কোনো ভাষায় ফ্লুয়েন্সি অর্জনের জন্য এই চ্যানেলটির প্রয়োজন আছে। আর আমাদের জার্নি নিয়ে আগ্রহী হলে তাহলে আপনি এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কিভাবে সাবস্ক্রাইব করবেন? Language Clinic এর ইউটিউব চ্যানেলে সবসময় ক্লিক করে সাবস্ক্রাইব করুন, আর যাতে কোনো কোর্স, কোনো ভিডিও, কোনো লাইভ সেশন বা বিশেষ কোনো ভিডিও মিস না হয়। আর নোটিফিকেশন বেল চাপ রাখ চাপুন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনার যে কোনো পরামর্শ বা অভিজ্ঞতা আমাদের জানাতে পারবেন। এবং সেই সাথে শেয়ার করুন আপনাদের বন্ধু ও পরিবারদের সাথে। ভাষা শেখার যাত্রায় সবাইকে অনুপ্রাণিত করেন। মানুষ এবং অন্যান্য প্রাণীর মধ্যে একটা বড় পার্থক্য হলো, সেটা হলো মানুষের ভাষা আছে, অন্যান্য প্রাণীদের আমাদের মতো যে একটা আর্টিকুলেট ল্যাঙ্গুয়েজ, প্রকাশিত একটা ভাষা, সেটা অন্যান্য প্রাণীদের মধ্যে নেই। এই জন্যই এই Language Clinic এর যে ছয় বছরের পদার্পণ, এই ভিডিওটি শুধু একটি অর্জনের গল্প নয়, এটি একটি কমিউনিটি সৃষ্টি করা, লাখো মানুষকে ভাষার মাধ্যমে এম্পাওয়ার্ড বা শক্তিশালী করার একটা যাত্রা। এই চ্যানেলে এই চ্যানেলটি হয়তো কোনো এক সময় একটা অনলাইন ইউনিভার্সিটিতে পরিণত হবে, কারণ এখানে বাংলা, ইংরাজি, ইংরেজি গ্রামার, লিটারেচার থেকে শুরু করে সাইকোলজি, সাইকিয়াট্রি, কার্ডিওলজি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। আপনারা যদি কোনো স্পেসিফিক প্রশ্ন বা ফিউচার বিষয়ে জানতে আগ্রহ থাকে, আপকামিং কোনো কোর্স, আপকামিং ভিডিও, তাহলে কমেন্টে জানাতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। আর ধন্যবাদ Language Clinic-এর প্রতি অগাধ বিশ্বাস এবং সমর্থনের জন্য। Let's learn, speak and grow together. জানতে হলে, বাঁচতে হলে আপনাকে জানতে হবে, এটাই হলো শেষ কথা, এর বাইরে কোনো কথা নেই। আপনি কতদিন জানবেন? যতদিন আপনি বাঁচতে চান ঠিক ততদিন আপনাকে জানতে হবে। প্রথম ভিডিও আমি আমি যেটা করেছিলাম তার এক্সপেরিয়েন্সটা যদি একটু বলি সবাইকে, তাহলে যে প্রথম ভিডিও করেছিলাম, একটা ক্যামেরা ছিল বাসায়, ক্যানন মনে হয়, এই ক্যামেরা দিয়ে ভিডিও করে সেটা আবার কম্পিউটারের মাধ্যমে আপলোড করতাম। তারপরে দীর্ঘদিন আমি চেষ্টা করেছি কম্পিউটারে স্ক্রিন শেয়ার করে ক্লাস নেওয়ার জন্য। সেই ক্লাসগুলো খুব একটা ফলপ্রসূ হয়েছে এমনটিও নয়, বাট তারপরেও নানাবিধ দর্শকরা, ছাত্রছাত্রীরা সবাই চেষ্টা করেছে এই চ্যানেলটির পাশে থাকার জন্য। তারা অনেকে সাবস্ক্রাইব করেছেন চ্যানেলটি, এটা খুবই ভালো জিনিস। আর আমি চেষ্টা করব নিয়মিত ভিডিও আপলোড করার জন্য। মেইন ফোকাস হবে ইংরেজি গ্রামার, ইংরেজি সাহিত্য, পাশাপাশি ইতিহাস, সারা পৃথিবীর ইতিহাস নিয়ে আলোচনা করা হবে। আপনাকে অবশ্যই জানতে হবে এই তথ্যগুলো। এই তথ্যগুলো যতদিন আপনি জানেননি ততদিন আপনার মনের মধ্যে একটা শঙ্কা, দ্বিধাদ্বন্দ্ব কাজ করবে। আপনি কতদিন জানবেন দোলনা থেকে কবরস্থান পর্যন্ত আপনাকে অবশ্যই জানতে হবে। এই জানার পিছনে বর্তমান অনলাইন একটা পৃথিবী, এই পৃথিবীতে আমরা যারা প্রাতিষ্ঠানিক লেখাপড়া করেছি আর যারা করেনি, খুব একটা বর্তমানে পার্থক্য করা যাবে না, কারণ ইউটিউবে এমন এত বেশি তথ্য আছে। বিশেষ করে আমি তথ্যগুলো কিন্তু বিভিন্ন বই থেকে দেওয়ার চেষ্টা করি। এই বই থেকে দিতে গিয়ে কী লাভ হয়, আপনি হয়তো রাষ্ট্রবিজ্ঞানে অনার্স পড়েননি, ইতিহাসে অনার্স পড়েননি, বাট আমার এই লেকচারগুলো শুনলে, এখানে দেখার তেমন কিছু নাই, লেকচারগুলো শুনলে আপনাদের লাভ হবে যে আপনারা নিজেকে সমৃদ্ধ করতে পারবেন। কারণ বাংলাদেশ এটা হলো গুজবের দেশ, বাংলাদেশ হলো হিউমার আর রুমার, গুজব এবং হাস্যরসে পরিপূর্ণ। আমরা শিক্ষিত লোকেরাও সবসময় গুজবে কান দেই, সেই শামসুর রাহমানের কবিতার মতো, কান নিয়ে গেছে চিলে, কান কিন্তু কানের জায়গায় আছে, বাট একজন বলল চিলে নিয়ে গেছে, আমরা চিলের পিছনে দৌড়াদৌড়ি শুরু করি। তো এই উদ্দেশ্য নিয়ে এই চ্যানেলটি খোলা হয়েছে। প্রথমে আমার নাম দিয়েছিল, তারপরে ইংলিশ ট্রান্সলেশন করেছি এই চ্যানেলটির নাম, তারপরে এখন সর্বশেষ নামটি লিখেছি Language Clinic. তো আশা রাখি আপনারা এই চ্যানেলটি থেকে লাভবান হবেন, এবং যদি চ্যানেলটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
উনত্রিশ জুন, কিছুদিন আগে আমরা ষষ্ঠ বছরে পদার্পণ করেছি এই চ্যানেলের। তো আপনারা যারা এই চ্যানেলটি শেয়ার করেছেন, বন্ধু বান্ধবীদের মাঝে সাবস্ক্রাইব করেছেন, ভিডিওগুলো কষ্ট করে দেখেন, আশা রাখি কেউ না কেউ কোনো না কোনো উপকার পেয়েছেন। যদি উপকারগুলো পেয়ে থাকেন তাহলে বন্ধু বান্ধবীদের রেফার করবেন, চ্যানেলটিতে কমেন্ট করার চেষ্টা করবেন যে কোন কোন ভিডিওগুলো আপনাদের ভালো লেগেছে বা খারাপ লেগেছে। ভালো লাগাও এক ধরনের ভালো লাগা, খারাপ লাগাও কিন্তু এক ধরনের খারাপ লাগা। তো এই জন্য এটা নিয়ে এত টেনশন করার কোনো কারণ নাই। আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে যে আর কি কি ধরনের ভিডিও আপনারা চান। যেমন একজন প্রশ্ন করেছে যে গ্রামারের ভিডিওগুলো শুধু মুখে মুখে বললে এটা ক্লিয়ার হয় না, এটা বোর্ডে। আমি চেষ্টা করব বোর্ডে লিখে প্র্যাকটিস করার জন্য গ্রামারগুলো, আর এরপরে আস্তে আস্তে ইংরেজি গ্রামারের সকল টপিকসগুলো কভার করার চেষ্টা করব, যাতে এসএসসি এইচএসসি থেকে শুরু করে ইন্টারমিডিয়েট পর্যন্ত সকল ধরনের গ্রামারগুলো কভার করা যায়, ইউনিভার্সিটি অ্যাডমিশনে সাহায্য হয়। এবং বিসিএস নামের যে একটা বাংলাদেশের পরীক্ষা, যেটাকে কেন্দ্র করে বাংলাদেশে একটা তুলকালাম কাণ্ড, তুগলকি কাণ্ড হয়ে গেল সেই পাঁচই আগস্টে সরকার পতনের পরে। তো আশা রাখি এই চ্যানেলটি আপনাদের সাহায্য করবে এই প্রত্যাশায় আজকে আর কথা বাড়াচ্ছি না। পারলে সকল ভিডিওগুলো আপনারা এখানে প্রায় পনেরোটার মতো প্লেলিস্ট দেওয়া আছে, প্লেলিস্টগুলো দেখলেই বাংলাদেশ, যেটা আন্তর্জাতিক সম্পর্ক, যেটা ওয়ার্ল্ড হিস্টোরি, এগুলো থেকে আপনি ইতিহাসের তথ্য পাবেন এবং অথেন্টিক তথ্য, অর্থাৎ যেগুলো বইয়ে লেখা আছে এর বাইরে আমি নতুন কোনো মন গড়া কথা বলার চেষ্টা করিনি আমি, কারণ মন গড়া কথা বললে সেখানে ভুল হতে পারে। তো এই প্রত্যাশা, সবাই ভালো থাকবেন। এই চ্যানেলটি একটি বিশ্বাসযোগ্য চ্যানেল যেখানে আপনারা অ্যাকুরেট তথ্য পাবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সবাইকে সবার সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।